দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
অভিজিৎ দা, হাতটা।
আজকে
কি হলো?
রামকৃষ্ণ সেতু যে কাল থেকে একটা লোড টেস্টিংয়ের জন্য এটা এক্সারসাইজ হবে, তার জন্যই আজকে আলোচনা ছিল। আজকে পুলিশ পক্ষ থেকে, মিউনিসিপ্যালিটি থেকে, হেলথ পক্ষ থেকে সবাই এসেছিলেন। আজকে আমরা এটাই করেছি, যেটা প্ল্যানিং কি কীভাবে এটা লোড টেস্টিং করানো যাবে। এটা আগামী 3 দিনের জন্য এটা বন্ধ থাকবে, কিন্তু আমরা কিছু কিছু ভেবেছি, মানে বাইকগুলো যদি চলতে থাকবে আর অ্যাম্বুলেন্স নিয়ে আমরা কিছু নিয়েছি, তার জন্য আলোচনা ছিল।
টোটো অটো কি চলবে?
টোটো অটো চলবে।
বৈঠকে যেটা উঠে এলো যে শনি, রবি, সোম এই তিনটে দিনই পরিষেবা বন্ধ থাকবে। টোটো, অটো, টেকার, বাস সবই বন্ধ থাকবে। বাইক সম্ভবত, কারণ আমি অনেকটা লেটেই মিটিংয়ে ঢুকেছি, সম্ভবত বাইকটা চলবে এবং সেটাও মানে খুব জরুরি ছাড়া মনে হয় অ্যালাউ করবে না। এবং শেষ দিন।
অ্যাম্বুলেন্স?
অ্যাম্বুলেন্সের ব্যাপারটা চিন্তাধারার মধ্যে রয়েছেন। ওই জায়গাটা আমাদের এসডিপিও স্যার এবং আমাদের আইসি রাকেশ সিং মহাশয় এবং SDO স্যার প্রত্যেকেই ওটা রিকোয়েস্ট করেছেন, কারণ যেহেতু একটা মেডিকেল কলেজ রয়েছে আমাদের আরামবাগ এবং 6 থেকে 7টি জেলার সঙ্গে তার সংযোগ, সেই কারণে যাতে অ্যাম্বুলেন্সকে মোটামুটি ছাড়া হয়, সেই জায়গাটা কিন্তু এখনও চিন্তাভাবনার মধ্যে রয়েছে, এখনও কিন্তু আমাদের কাছে ক্লিয়ার নয়।
এই 3 দিন কি মানে বাস কি কাটা সার্ভিসে যেমন চলছে সেরকম চলবে?
যেমন কাটা সার্ভিস চলছিল সেভাবেই চলবে।
আর যারা নিত্যযাত্রী তাদেরকে কি মানে ওই 3 দিন যে কাজ চলবে ওদেরকে হেঁটে যেতে হবে?
হ্যাঁ, নিত্যযাত্রীদেরকে মানে পায়ে হেঁটেই যাতায়াত করতে হবে।
বিকল্প সেতুর কিছু কি ভাবনা আছে?
এই মুহূর্তে বিকল্প সেতুর কিছু ভাবনা নেই, তবে নতুন সেতুর সয়েল টেস্ট চলছে।
আপনার নাম দিদি?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh Bus Minibus Operators Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
বৈঠকে কারা কারা উপস্থিত ছিলেন?
বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগ SDO, ছিলেন আমাদের আরামবাগ SDPO sir, ছিলেন আইসি আরামবাগ, ছিলেন পৌরপিতা আরামবাগ, আর পূর্ত দপ্তরের আধিকারিকরা ছিলেন, ছিলেন আরামবাগের সমস্ত অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বাইক চলতে পারে, সাধারণ যাত্রীরা হেঁটে যেতে পারবে। অ্যাম্বুলেন্স বা অন্য কোনো ধরনের গাড়ি এই ব্রিজের উপর দিয়ে চলবে না।
অ্যাম্বুলেন্স চলবে?
না, চলবে না। আরেকটা জিনিস যেটা এই পিডব্লিউডি বললেন যে ওয়েটটা ব্রিজের ওপর চাপানো ছিল, তার ওয়েট হচ্ছে 390 টন। এক সাংঘাতিক ওয়েট, হালকা হয়ে যাচ্ছে। আমাদের মনে হয় পরবর্তী ক্ষেত্রে বাসগুলো স্মুথলি চলাচল করতে পারবে।
এই যে অ্যাম্বুলেন্স চলবে না, তাহলে কিভাবে ঘুরে যাবে?
না, ওরা যেভাবে টেস্টিং করবে তাতে কোনো স্পেস থাকবে না, ব্রিজের টোটালটাই কভার হয়ে যাবে টেস্টিংয়ের জন্য। 3 ফুট মাত্র জায়গা থাকবে, 3 ফুটের বেশি কোনো জায়গা থাকবে না। 3 ফুটের টু হুইলার ছাড়া কোনো চার চাকার গাড়ি চলতে পারবে না।
অ্যাম্বুলেন্সও বন্ধ?
না, চলতে পারবে না।
তাহলে কোন দিক দিয়ে ঘুরে যাবে বলছে?
জায়গা ওখানে একটা যেটা আলোচনা হয়েছে, ওইদিকে একটা ক্যাম্প হবে, মেডিকেল ক্যাম্প করবে।
কিন্তু SDO বললেন তো অ্যাম্বুলেন্স চলবে।
না, বলেন।
বক্তব্য দিয়েছেন আমাকে।
না, না, আমরা বলতে পারবো না।
সেটা আমরা বলতে পারবো না।
অ্যাম্বুলেন্স যাওয়ার মতো জায়গা থাকবে না।
কিন্তু
3 ফুটের বেশি জায়গা থাকবে না।
জায়গা দিয়ে অ্যাম্বুলেন্স তো বলবে না।
বলছি, আরেকটা কথা বলুন যে ওয়েটিংটা
এর যে মেশিন আছে তাতে 3 ফুটের বেশি জায়গা স্পেস থাকবে না, তাহলে কোনো গাড়ি যেতে পারবে না টু হুইলার ছাড়া।
12 ঘন্টা বলছে।
আপনার নামটা?
আমার নাম মির্জা গোলাম মুস্তাফা, President, Hooghly Interzone Express Bus Association.
ওনারা
আরেকটু কথা বলি আপনাদের, গত 28 তারিখে আরামবাগ বাস স্ট্যান্ডে একটা গোলমালের সৃষ্টি হয়। সেখানে আমাদের সংগঠনের কার্যকরী কমিটির সদস্য অভয় কুমার বীর ছিলেন না, কিন্তু তাকে আসামি করে যে মামলা করা হয়েছে Arambagh Bus Mini Bus Operator অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এ ব্যাপারে আমরা তার তীব্র প্রতিবাদ করছি এবং তার নিন্দা করছি।
কারা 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 মামলা করেছে?
Arambagh Bus Mini Bus Operator Welfare Association সম্পাদিকা যে মামলা করেছেন, আমরা এর তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। ওনাকে অন্যায়ভাবে আসামি করে উনি ছিল।
না, বাস ইউনিয়ন মামলা করেছে।
হ্যাঁ।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।